গ্যাস নাই আমাদের বাসায়, গ্যাস নাই। এখানে দাঁড়া, এত কোথায়? এত এত এই নিচে ময়লা ময়লা ময়লা। বাবা উঠু উঠু উঠু, এখানে ছি, ওগুলো কি রোদ দিছে?
হাতে লই দিম।
দাও, আগে তো একটু দিছো, লিকুইড পানির সাথে মিলে দিছিল না?
হ্যাঁ হ্যাঁ দেবো।
দাও, হয়েছে, আর লাগবো না, লাগা দিয়ে দাও। এইবার তো জাল জ্বলছে ভালো, লাকড়ি ধরে গেছে না?
ওই যে কাঠটা নিয়ে নিচে
পড়ে যাবা, আসো চলো।
না
এই তোর কি মরতে ইচ্ছা করছে? শিয়ানা আছে
অবস্থা করছে, পিছন দিকে দেখ, দাস না আমার পিঠে।
সামনে, না মুরগি দেখে ভয় পাই কেন?
আমি ধরি।
না লাগবে না, থাক। দিয়ে দাও, চাল দিয়ে দাও।
চাল দিয়ে দেবো।
হ্যাঁ, গ্যাসের লেগে কষ্টটা।
বিসমিল্লাহ। বা পাশে লেগেই তো সমস্যা।
স্যার মুরগি রোস্ট একটু করে দেন। না,
শরীর ভালো লাগতেছে
আপনার রোস্টটা মজা হয়। আসেন।
আরে না, আমার রেস্ট নিতেছি।
হেই, ডাকে পাপা ডাকে।
আরাফ,
আরাফ
এই বেটা
জ্বর, নানা বাড়ি থেকে ঘুরে এসে জ্বর জ্বর এসে পড়ছে।
আসছে
পাপা ডাকে, যাও।
এই এই আরে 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 হ্যাঁ হ্যাঁ এই
তোমার দাদা কিভাবে কাশি দেয় দেখাও তো। আচ্ছা, মনটা ভালো না তো।
হ্যাঁ,
আরাফ, তুমি দাদা কিভাবে কাশি দেয়?
কাছে দেয়, কাছে দেয়।
ওই যে মুখ একটুখানি ইয়া করছে। এত এত নাই, খালি এত।
At at monkey
এটা এত না তো।
tiger elephant tiger.
নাক কোথায় দেখাও তো। এই তোমার নাকটা কোথায় দেখাও তো।
নাক কোথায়? নাক নাক কোথায়? নাক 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 নাক।
শোনো, এই এই পচা, কিছু জিজ্ঞেস করলে শোনো।
হ্যাঁ,
আরাফ শোনো, তোমার নাক কোথায়? নাক দেখাও তো একটু, একটু চোখ দেখাও তো, চোখটা। এই চোখ দেখাইছে।
চোখ দেখেছি। আজান দিতেছে, আজান দেয়, আজান আজান দেয়।
আমি এখন রোস্ট রান্না করব। এইখানে সব মশলা মিক্সড করা আছে, বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, আদা, রসুন, সব কিছু যা লাগে রোস্টের জন্য। মশলাগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে।
আমার মশলা কষানো শেষ, মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। রোস্ট কি শুধু আপনি একা করতে পারেন?
না, আপনার পারেন, এটা আমি জানি।
এত দাম দেখাইলেন আজকে,
আমার মতো এত ভালো হইব নাকি? এটা আমি কত সুন্দর করে করছি।
দেখেন। এটা আপনি সুন্দর করে করছেন,
এটা তো আমি সুন্দর করে করছি।
মানে এইরকম একটা দাম দেখাইছে আজকে,
এই যে আমি বেরেস্তা করে রাখছি কত সুন্দর। এই বেরেস্তাটা একটু পরে দিব।
অর্ধেকটা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখছো তো আমার কাছ থেকে, আমার কাছ থেকে শিখছো না?
ও আপনি দিয়ে দিছেন না? আচ্ছা তা ঠিক।
হ্যাঁ, আমি তো বিগ বাবুর্চি, আমার কাছ থেকে শিক্ষা পরে এগুলো এখন কাজে লাগাইতেছো শিক্ষা।
আপনি বিগ বাবুর্চি, আমি মেন বাবুর্চি।
হ্যাঁ, আপনি মেইন বাবুর্চি, আমি বিগ বাবুর্চি।
একটু টেস্ট করেন আপনার রান্নাটা।
না না, আমি এখন টেস্ট করবো না, আমি এখন নামাজ যাবো, টেস্ট করা যাবে না। সুন্দর হয়েছে।
রাফ, তুমি কি দেখো?
এই আসসালামু আলাইকুম, কি খবর?
বৃষ্টিতে ভিজছেন?
না, বৃষ্টি নামাজ দাঁড়াইছি পর বৃষ্টি আসছে, এখন বৃষ্টি থেমে গেছে, নামাজ শেষ। আজকে জুম্মার দিন, একটু গরম পড়ছিল। আল্লাহ তাআলার কি যে অশেষ রহমত, আল্লাহ তাআলা শীতল বৃষ্টি নামাই দিছে, সবাই এখন ঠান্ডা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা লাঞ্চ করব। একটু আগে যে সবাই দেখছেন যে আমরা রান্না বান্না করছি, সেই রান্না বান্না এখন খাওয়া দাওয়া হবে।
এই সে রান্না করছে রিহান। রিহান,
হ্যাঁ
তোমার বাবা হইলে রান্না করছে।
বাবাই তো রান্না করছে,
এই মিথ্যুক, এই যে আরেক মিথ্যুক, এই যে বাপ বেটাই একদল।
বাবাই তো রান্না করছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, খাওয়া দাওয়া শুরু হয়ে যাক আমাদের আজকে। আজকে হবে পোলাও, রোস্ট, গরু মাংস, আর কি কাঁচা ভর্তা আছে কোনো?
পোলাও।
হ্যাঁ, আমার জন্য স্পেশাল।
হ্যাঁ, কাঁচা ভর্তা করছে, কাবাব করতে চাইছিল, গ্যাসের জন্য পারে নাই।
ও, কাবাব হতে গ্যাসের যে কি সমস্যা, এই জন্য দেখছেন যে উপরে ছাদের ভিতরে আমরা লাকড়ি দিয়ে পাক করছি গ্যাসের সমস্যার জন্য। ঢাকা শহরে একটা সমস্যা। এই আচ্ছা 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 আচ্ছা,
চলো আরে চলো।
আমরা এখন খাইতে যাবো না?
রোস্ট নেন,
রোস্ট পরে, আগে কাঁচা মরিচ।
ভর্তা নিবেন আরো?
না না, ভর্তা নেবো না, ভর্তা অনেক খাইছি, ভর্তা মজা হয়েছে।
ভর্তা আপনার বোন করছে।
রিয়ান রোস্ট কেমন হয়েছে?
রোস্ট মজা হয়েছে অনেক।
করছি না আমি, দেখতেন না। ভর্তাটাও ভালো। হ্যাঁ, ভর্তা ভালো হয়েছে।
ভর্তাটাও ভালো হয়েছে আজকে। ই হয়েছে কিন্তু রোস্টের লেগে তোমার বাইরে একটু তেল মারছিলাম, রোস্টটা করে দেয় না, এখন খালি ক্রেডিট নিতেছে, এ করছে এ করছে।
না, রোস্ট আপনার ভাইয়া বলছে যে বিয়া বাড়ির থেকেও বেশি মজা হয়েছে।
খাই তারা তো
হ্যাঁ
মাংস দই দিলে মাংস খাই তারা না,
হ্যাঁ, খায়, খাইছে, খাওয়াইছি এটাকে, জ্বর তো।
সবাই খায় বলে একটু মুখ দিবেন, খাওয়াইবেন, নাহলে হ্যাঁ পেলে হ্যাঁ মাংস খায়।
হ্যাঁ, না, গুস্ত পছন্দ করে।
এই যে তোমার আমরা খাইতেছি
আরো কম আলু ছাড়াটা বেশি একটু মজা লাগে।
অন্যরকম লাগে। আলু দিয়ে খাইতে হলে ঝোল রাখতে হবে, আর আলু ছাড়া খাইতে হলে ঝোল কম, বোনা বোনা।
বোনা বোনা। এটা নিতে কেনা শ্যামাই আছে কিন্তু, শ্যামাই রান্না করছে।
কোক নাই।
এই যে ডালতাছি, লাইট ধরছে।
আগে ভাই বোন লাগে বাড়ি, নাহলে তো শ্বশুর বাড়ির মানুষ খালি বউ বউ খালি পরে খাইতে যায়, পরে ইয়া করে। এখন তো দুনিয়াতে খালি শাশুড়ির বদনাম, ননাসের বদনাম, ননদের বদনাম। আগে দিয়ে নি
আমার এই জায়গায় ননাস কোনটা আমি তো এটাই চিনি না।
চিনো না, পুরা নেট কাঁপাই ফেলাইতেছে সবাই, এরা খারাপ না। আগে বড়টা দিয়ে নি, আগে খায়া নাও।
আমার এদিকে দুইটা বোন আছে, আমি ননাসই চিনি না।
ভর্তা, ভর্তা তো খুব সুন্দর হয়েছে। সালাদ
সেই সুন্দর হয়েছে।
ধরেন ভাই বউ বসেন, বসে খান, বদনাম বললেন না, সুনাম করেন।
বিসমিল্লাহ।
খা, খাওয়া শুরু কর।
আচ্ছা, আমরা এখন খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি যে রান্না পারি না, সম্পূর্ণ রান্না তো আপনার কাছ থেকে শিখছি। মিমের বিয়ের মধ্যে 30 জনের রোস্ট রান্না করছি আমি, সবাই কাছে বাবুর্চি দিয়ে রান্না করছি।
সালাদ।
6 কেজি গোস্ত রান্না করছি।
তুই সালাদ নিছিস?
হুম।
বাস, আমার তো ভর্তাটা খাইতেই ভাল লাগে। রোস্ট।